খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে না? কি তার রহস্য? এত সুন্দর সুন্দর পাতা, সেটাও বা কী করে হলো? আর না কেটে কিভাবে শাখা আনা যায়, কিভাবে ড্রেনেজ ব্যবস্থাকে আরও ভালো করা যায়, কোথায় রাখতে হবে, কি খেতে দিতে হবে, বারো মাস কি পরিচর্যা, সব কিছু জানানোর জন্য একটা বছর অপেক্ষা করেছিলাম। এক বছর অপেক্ষা করার পর আজকে এই Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে প্রথম নিবেদন। যতটুকু শিখেছি নিজের অভিজ্ঞতা প্লাস আমার খুব কাছের ভাইপোর কাছ থেকে আমি স্পেশালি ক্লাস করেছি, তার থেকে নিয়েই আমি দেখিয়েছি কি কি খাবার দিই বারো মাস। প্রথমে কিভাবে আমি টব নির্বাচন করেছি, কিভাবে মাটি তৈরি করেছি, আরও অন্যান্যরা কিভাবে করে, সব কিছুর আলোচনা আজকের ভিডিওতে থাকছে। স্কিপ করবে না, সাথে থাকো।
প্রথমত ওদের রাখতে হবে কড়া রোদ্রে। রোদ্রে না রাখলে ওদের সুন্দর ফুল আসবে না। তাহলে অবস্থান হচ্ছে রোদ্রে। অ্যাডেনিয়ামের রিপোর্টিং উপযুক্ত মাস হচ্ছে ফেব্রুয়ারি, আর জানুয়ারি মাসে মাটিটা তৈরি করতে হবে। মাটিটা কিভাবে তৈরি করতে হবে? পচা যে তরল সার করি সেই পচা অংশগুলো শুকিয়ে গুঁড়ো করে তার সঙ্গে মিশিয়ে মিশিয়ে রাখতে হবে প্রায় এক মাস। জানুয়ারি মাসে মাটি তৈরি করতে হবে, আর ফেব্রুয়ারি মাসে মোটামুটি শাখা কাটতে হবে, প্রুনিং যেটাকে বলে, শিকড়টাও কেটে দিতে হয়। আর বর্ষাকাল বাদে বারো মাসেই কাটাই ছাঁটাই করা যায় মোটামুটি। আর প্রতিস্থাপন করতে গেলে মোটামুটি ফেব্রুয়ারি মাসে অবশ্যই করা দরকার। আর কি কি করতে হবে পরপর সাথে থাকো, শুনতে পাবে। ফুলটাই হচ্ছে, প্রত্যেকটাই হচ্ছে গিফটেড, কে কোথা থেকে কিভাবে দিয়েছে সব তোমাদের গল্প বলবো। তোমরা বারবারই বলছি সাথে থাকো। আমার এই যে বাগান দেখতে পাচ্ছ, এটা বা মানে রৌদ্র বলে আমি ভেতরে নিয়ে এসেছি। এই যে আটটি গাছ, একটিও কিনিনি। হ্যাঁ, আশ্চর্য লাগছে তো? হ্যাঁ, তাই। আসলে এই গোলাপ আর অ্যাডিনিয়াম এ দুটো আমার কাছে খুব কঠিন লাগতো, তার জন্যই আমি কিনিনি। তবে যেখানে আমি গিফট পেয়েছি নিয়ে এসেছি, বলতে তো পারবো না মুখের ওপর যে দিও না, দিয়েছে নিয়ে এসেছি। আমি চেষ্টা করেছি কিভাবে রাখবো। তবে এই অ্যাডেনিয়াম, ক্যাকটাস, সাকুলেন্ট এগুলো সম্পূর্ণটাই আমি আমার ভাইপোর কাছ থেকে শিখেছি। ভাইপো খুব স্টাডি করে গাছ পরিচর্যা করে, তাই আমার মনে হলো বিশেষ করে Hobby Of Sulekha, যে সুলেখা ম্যাডাম আছে, সে একজন টিচার, তার পক্ষে সম্ভব না এখন নতুন করে এই এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করা। তাই ভিডিও করতে গিয়ে আমার অনেক অভিজ্ঞতা অর্জন হচ্ছে। তো সেই অভিজ্ঞতা থেকে বলবো, আমার ভাইপোটি ভালো স্টাডি করে গাছ করছে। কারণ আমি ওর ভিডিও করতে গিয়ে বুঝেছি যে না, সত্যি প্রকৃত শিখে কিন্তু গাছ করছে, তাই আমিও ওর কাছ থেকে শিখেছি। তা আমি যে মিডিয়াগুলো ব্যবহার করছি ক্যাকটাসে, তারপরে সাকুলেন্ট আর অ্যাডিনিয়ামে, ও পুরো আমাকে বলে দিয়েছে যে পিসিমণি তুমি এইভাবে করো। তা আমি করেছি, আমার ভালো ফল হয়েছে। তাই দর্শক বন্ধু আজ চলে এসেছি তোমাদেরকে সেই মিডিয়াটার কথা বলবো এবং কি পরিচর্যা করছি সেইটাই তোমাদের বলতে চলেছি। তো
এই যে গাছটা দেখছো, খুব সুন্দর ফুল, এটা দিয়েছিল আমার কলিগ রমেন সাহা, আমার তিরিশ বছর বিবাহবার্ষিকীর পূর্তি উপলক্ষে আমাকে গিফট করেছিল। তো খুব সুন্দর ফুল ফুটেছে। ওর বাড়ি হলো
বেথুয়া ডৌরি। তো আগামী রবিবারের দিনকে যাচ্ছি ওর বাড়িতে। কেন যাচ্ছি জানো? কারণ ওর বিশাল অ্যাডেনিয়ামের নার্সারি করে ফেলেছে। সেই ও একটা জিওগ্রাফি টিচার, এতে ইন্টারেস্ট হয়ে গেছে, তাই সুন্দর করেছে। তো যাবো দেখতে এবং ভিডিও করতে এবং তার সঙ্গে দর্শকদের কিছুটা উপকার করার জন্য, কারণ অনেকে আমাকে বলে যে অ্যাডেনিয়াম কিনবো, তা সেদের তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করছি। তো কেমন হয়েছে বলবে। তো এই হচ্ছে শিখার গাছ, এই একটা শিখার গাছ, এই হচ্ছে আর একটা। তো দুটো হচ্ছে শিখার গাছ, এই দুটো শিখার গাছ। আর দেখো আরো, চলো ও এসেছিল বালি থেকে আজাদ ভাই। সেই আজাদ ভাই আমাকে এই গাছটা দিয়েছিল। এই গাছটা মোটামুটি একটা স্ট্রাকচার করে দিয়েছিল লাভ। তো আমার কি মনে হলো, আমি এর মধ্যে থেকে শাখা বের করব। তো কিভাবে শাখা বের করেছি সেটাও আজ তোমাদের বলবো। আমি বলেছি না যে বাগান করতে গিয়ে আমি কি কি অভিজ্ঞতা পাচ্ছি সেগুলোই তোমাদের আজ আজ শেয়ার করব, পরে বলছি, সাথে থাকো। আমি বনকথায় গত বছর যে তে গিয়েছিলাম, মিট আপে গিয়েছিলাম, তাই এটা পেয়েছিলাম। আমি জলঙ্গে সেন্টু বাড়িতে করতে গেছিলাম, সেই সেন্টু আমাকে দুটি গাছ দিয়েছে, এটা আর চলো দেখাই এইটা।
কে মনে পড়ছে না, জায়গায় তো কেউ হয়তো দিয়েছে, আর মনে পড়ছে না। এখন একটু ভুল ভুল হয়ে যাচ্ছে, বয়স তো কম হলো না। তো এই গেল আমার গিফটের। আর গাছের পাতাগুলো কেমন দেখতে হয়েছে তোমরাই বলো কেমন হয়েছে। কি দিই সেটা তো তোমাদের বলবোই, তার আগে দেখো এই যে লম্বা লম্বা এই দুটো, অনেকে জানে না আবার অনেকে জানে। এগুলো কি? এগুলো হচ্ছে বীজ। এই বীজগুলো শুকিয়ে গেলে দেখতে কেমন হয় সেটাও আমি দেখাচ্ছি। আমার তিনটে হয়েছিল, এখানে একটা, আর এই যে দেখতে পাচ্ছ এ একটা, আর মোটামুটি আর একটা ফেটে গেছে, সেটা আমি তুলে রেখেছি। অ্যাডেনিয়ামের টবটা থালার মতন হলে খুব ভালো হয়, কিন্তু এখানে পাওয়া যায় না, তাই আমি আমার এই টবে করেছি। তো প্রথমেই বলবো অ্যাডিনিয়াম হচ্ছে মরু গোলাপ, মানে জল কম লাগে। তার জন্য আমাদের কি করতে হবে, যাতে জলটা বেরিয়ে যায় সেই রকম মিডিয়া তৈরি করতে হবে। সেই জন্য আমি কি মিডিয়া করব তো চলো দেখাই।
চলে এসেছে মাটি। এই মাটিটা আমি যে তরল লিকুইড সার তৈরি করি সেই সেই পচা অংশটাকে শুকিয়ে হাতে গুঁড়ো করে চেলে এর সঙ্গে মিশিয়ে রাখতে হবে। আর এটা হচ্ছে নদীর বালি, এই নদীর ফাইন বালি, এই ফাইন বালিটা দিয়েই কিন্তু এর সঙ্গে মিশিয়ে শুকনো নিম পাতা মিশিয়ে তার সঙ্গে আরও কী কী মেশাতে হবে তো চলো দেখায়।
হাড় গুঁড়ো, শিংকুচি আর হচ্ছে ফসফেট। এই হাড় গুঁড়োটা একটু বেশি করে দেবে, মোটামুটি বড় চামচের এক চামচ আর ছোট চামচের এক চামচ হচ্ছে শিংকুচি আর তার সঙ্গে ফসফেট। আর এই যে বললাম, আর ফাঙ্গিসাইড থাকবে, সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে ভালো করে প্রথমে টবের নিচে কি করতে হবে, একটা যে ছিদ্র থাকে সেই ছিদ্রর ওপরে একটা ভাঙা টব ভাঙাটা দিতে হবে। তারপরে ওগুলোকে ভালো করে মিক্সড করে দিতে হবে।
পুরো কর্টেক্সটা মাটির ওপরে রাখতে হবে আর শিকড়গুলো মাটির নিচে রাখতে হবে। এটাই হচ্ছে এই অ্যাডিনিয়ামের বৈশিষ্ট্য, মানে পুরো কর্টেক্সটা মাটির ওপরে থাকলে দেখতে ভীষণই ভালো লাগবে। আর ফ্ল্যাট টব হলে তো ভীষণই সুন্দর। যেহেতু এখানে পাওয়া যায় না, কিছু করার নেই, অল্প মাটি দিয়েই এভাবেই গাছটাকে প্রথমে সেটিং করে নিতে হবে।
বড় হয়ে গেল, কত সুন্দর ফুল এসেছিল, তোমাদের দেখাচ্ছি, আমার কাছে ছবি আছে। এত সুন্দর ফুল এসেছিল, সত্যি আমি অবাক। তা সেই ফুলটা এসেছিল কিসের জন্য, কি এমন দিয়েছিলাম? হ্যাঁ, এমনি তো আমি সাধারণত চাল ধোয়া জল, তারপরে যে লিকুইড সারের ওটা তো দিই মাসে একবার করে দিই, এটাই আমি বেশি দিই না। আর তার সঙ্গে আমি তোমার মাছ ধোয়া জলটা ভীষণই উপকার দেয়, আমি সব গাছে দিই, ওইটা দিই। তার সঙ্গে তোমার ফুলটা আনার জন্য আমরা কি দেবো, স্পেশাল কী খাবার তো দেখাচ্ছি চলো। এই ফুলটা এত সুন্দর হয়েছে, তবে অনেক দিন থাকে এই ফুলগুলো।
দেখছো তো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, প্রত্যেকটা ফুলই আমার ছবির মধ্যে রয়ে গেছে। তো এই ফুল আনতে গেলে আমাদের কি খাবার দিতে হবে, বিশেষ খাবার, সেই খাবারটা বলছি চলো।
এই প্রথমেই দেখছি সাগরিকা, সাগরিকা টু এম এল একটু গুলে গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম সাগরিকা। তাহলে খাবার মাটি নির্বাচন হলো, গাছ লাগানো হলো, তারপরে এক দেড় মাস কি দু মাসের মাথায় খাবার দিয়েছিলাম। তারপরে কি দিয়েছিলাম, দিয়েছিলাম ইফকো বাজার থেকে আমি সাগরিকা নিয়ে এসেছিলাম, সিউইড, এটা দিয়েছি। সমগ্র পুষ্টির জন্য এটা দিতে হবে। আর এটা হচ্ছে কাকা, এটা হচ্ছে যে কীটনাশক, তার জন্য দিয়েছি, বেশি লাগে না, ওটা একবার দুবার দিয়েছিলাম। আচ্ছা, এবার আমি কি দিয়েছি, এবার এই দেখো এটা জিরো জিরো পঞ্চাশ, জিরো মানে নাইট্রোজেন জিরো, আর ফসফরাস হচ্ছে জিরো, আর পটাশিয়াম হচ্ছে পঞ্চাশ। কেন পটাশিয়াম দেবো? কারণ যখন গাছ, এই যে দেখো এখানে এখনও পর্যন্ত ফুল আসেনি, তাহলে এই গাছ যেগুলো গাছ, এই ধরনের গাছকেই কিন্তু আমি এই খাবারটা দেব, প্রত্যেক মাসে একবার করে দেব। তাহলে কি দেব, এই জিরো জিরো পঞ্চাশ এক চামচ, আর তার সঙ্গে এই যে সুপার ফসফেট দেবো। কেন দেব না, সব থেকে গাছের মেইন অংশ হচ্ছে, মানে আমি মনে করি গাছের যেটা প্রধান অংশ হচ্ছে মূল। মূল যদি ঠিক থাকে তাহলে গাছ কিন্তু খুব ভালো, তার কাণ্ড ভালো হবে, পাতা ভালো হবে, পাতা ভালো হলে তার খাবার তৈরি হবে, সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি হলে সমগ্র গাছটাও খুব সুন্দর হবে। তো তার জন্য কি করতে হবে, ফসফেট দিতে হবে। এই সিঙ্গেল সুপার ফসফেট এক চামচ, আর এই যে দেখতে পাচ্ছ জিরো জিরো পঞ্চাশ, এটা মিশিয়েও দিতে পারো। আবার সবথেকে বড় কথা এটা জলে গুলে যায়, এটা মোটামুটি দুই গ্রাম জলে, এক লিটার জলে দিয়ে মোটামুটি ছোটো গাছগুলোতে আড়াইশো আর বড় গাছগুলোতে পাঁচশো করে। এই হচ্ছে আমার পরিচর্যা। এইভাবেই আমি গাছগুলোকে দেখেছি, যার জন্য খুব সুন্দর ফুল এসেছে। আর এবার চলো তোমাদের বলি কিভাবে শাখা আনা যায়। উঠে গেছে, তাহলে এটাকে আমরা কিভাবে শাখায় আনব? আর এই গাছটা দেখো অনেকগুলো নিচ থেকে শাখা এসেছে, কেনই বা আসলো?
এই যে দেখতে পাচ্ছ এটা আমার মাটির, এই যে এই যে দেখতে পাচ্ছ এই যে অংশটা, এর এই যে এই যে ওপরের যে চামড়াটা আছে এটাকে একটু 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 করে কেটে দিই। কেটে তোমার যেখানে শাখা নিতে ইচ্ছা হবে সেইখানে তুমি কেটে দেবে। সেইখানে দেখো এই যে দুটো জায়গায় আমার শাখা নিতে ইচ্ছা হবে, আমি কেটে দিলাম। এই তিন জায়গায় দিলাম। আমি এইভাবে এইগুলোকে বের করেছি। তো এখানে দু জায়গায় বেরিয়েছে, এখানে দেখো তিন জায়গায় বেরিয়ে গেছে। তাহলে ওই দিকগুলোকে বেরোলে দেখতে সুন্দর লাগবে গাছটা, তাই তো? তার জন্য আমি কি করব, ওগুলোকে কেটে দিলাম। এইবার আমি ওতে কী দেবো দেখো, আমি এইবারে যে অ্যালোভেরা দেখতে পাচ্ছ এটা একটা রুট হরমোন, এই অ্যালোভেরা এটাকে দিয়ে দেবো। আর কি করব, একটু ফাঙ্গিসাইড দেবো। আমি ফাঙ্গিসাইডের প্যাকেটটা খুঁজে পেলাম না, তাই আমি বিকেলে আবার ফাঙ্গিসাইডটা কিনে আনবো, নিয়ে এসে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু হবে না। দিয়ে তাহলে এইটা একটা লাভ চিহ্ন দিয়ে আমাকে দিয়েছিল আজাদ, ও নিজেই করেছিল, কাণ্ডটাকে কেটেছিল। আমি জগন্নাথদার বাড়িতে গিয়ে জগন্নাথদার মুখেও গল্প শুনেছি যে মাঝখান দিয়ে কেটে দিয়ে অনেক রকম সেভ করা যায়। তো এখানে দেখো আমার এমন করে ও সেটিং করেছে, মনে হচ্ছে দুটো গাছ, কিন্তু দুটো গাছ না, আমার মনে হয় এটা একটাই গাছ, ও চিড়ে করেছিল। তো খুব সুন্দর ফুল এসেছিল, কালারটা ভীষণই সুন্দর। তা আমি এইভাবে কি করলাম, এখানে যেহেতু তিনটে ডাল বেরিয়েছে দেখো চারটে, তাই আমি এখানে এক দুই তিন, তিনটে আমি তিনটে কেটে দিলাম। জাস্ট এটা একটা ডিজাইন করব, তার জন্য এটা কেটে দিলাম, দেখতে খুব সুন্দর লাগবে। আপডেট অবশ্যই দেখাবো। তাহলে আমরা কিভাবে শাখা আনবো সেটা আমি পেয়ারার ক্ষেত্রে তোমাদের দেখেছি, সেটা একান্ত নিজের করে করেছি, কারোর অনুকরণ করিনি, এটাও তাই। আমার কি মনে হলো এটা কেটে দিয়ে দেখি, হ্যাঁ কেটে দিয়ে দেখছি, আমি এটা শীতের সময় কেটে দিয়েছিলাম, তিনটে বেরিয়ে গেছে, তাহলে এটাও আমি কেটে দিলাম, মানানসই হবে। এবার দেখো যে কোনো ডালকে যদি আমরা বেঁকিয়ে দিই তাহলে কিন্তু সেখান থেকেও বেরোবে। তো আমি মোটামুটি দেখতে পাচ্ছ এটা একটা বড়, এটাকেও আমি যদি এরম করে বেঁধে দিই আমার এখান থেকেও বেরোবে। দেব দেখি, এটাকে আমি বেঁধে দেব।
দেখবো যেখান থেকে বেরোয় কিনা, কিংবা এরম করে বেঁকিয়ে দিয়ে যদি আমি এই যে এই যে কান এই যে ছালগুলো আছে এগুলোকে কেটে দিই, আমি মোটামুটি এখান থেকেও ডাল বেরোবে আশা রাখছি। মোটামুটি কেটে কেটে দিলাম, দেখি মোটামুটি বেঁকিয়ে দেবো বা এখানে একটু অ্যালোভেরা দিয়ে দিচ্ছি, তো এটাও টেস্ট করব, দেখি কি হয়। জাস্ট এক্সপেরিমেন্ট, অনেক রকম এক্সপেরিমেন্ট গাছ করতে গিয়ে করতে হয়, তো হয়ে গেল। রোগ আছে, তার জন্য আমাদের কি করতে হবে, মাঝে মাঝে সাফ ফাঙ্গিসাইড মোটামুটি পনেরো দিন অন্তর অন্তর গাছে তো স্প্রে করতে হবে, অবশ্যই করতে হবে দর্শক বন্ধু। আর যখনই খাবার দেবে তখনই কি করবে, তোমার যে এই যে গাছ, অবশ্যই এই যে গাছটাকে গোড়াটাকে তোমরা মাটিটাকে সুন্দর করে আলগা করে দেবে। এটা দুটো উপকার, একটা ভেতরে বায়ু চলাচলটা ভালো হলে গাছটাও সুন্দর পুষ্টি পাবে, বাতাস থেকে অক্সিজেনটা নিলে শিকড়টা খুবই ভালো থাকবে, তার জন্য এটা আমরা করব। আর দ্বিতীয়ত যখন খাবার দেব তখন তৈরি হয়ে গেছে। এবার আমি কি করব, আগে এই যে দেখো এই গোড়াটা, গোড়াটার গায়ে এভাবে হাতটা দেখো, এখানে দেখো, এখানে দেখো, দেখো করবো, ভালো করে মিক্সড করে নিয়ে এবার খাবারটা আমি দেব। কি করে দেব দেখো, ভালো করে মিক্সড করে নিলাম। এইবার খাবারটা দেব, কি করে দেব, এই যে দেখতে পাচ্ছ এই কর্নার বরাবর দিতে হবে। দেওয়ার পর মাটিটা এবার এই দিক দিয়ে, এই যে মাঝখানে যে মাটিটা দিয়েছিলাম মাটিটা দিয়ে ঢেকে দিতে হবে, ব্যাস। এবার পরিষ্কার এটাকে জল দিয়ে দাও, হয়ে গেল এডেনিয়ামের খাবার দেওয়া। আজকে তোমাদের অ্যাডিনিয়াম সম্পর্কে সুন্দর একটা যে নিজের ধারণা পেয়েছি সেই ধারণাটা তোমাদের দিতে পারলাম, আমার ভীষণই ভালো লাগলো। এবার তোমাদের বীজটা দেখাবো। বীজটা একটা পাতলা কাপড়ের মধ্যে বাঁধা আছে, বীজটা ফেটে গেলে উড়ে যাবে, তার জন্য কাপড়ের মধ্যে এই দেখো, দেখেছো বীজটা কেমন, দুই দিকে সেই বুড়ির সুতোর মতন, ছোটোবেলায় আমরা বুড়ির সুতো বলতাম ওটাকে। এবার ভার্মি কম্পোস্ট বা গোবর সার মাটি মিশানো সঙ্গে বিছিয়ে দিয়ে ঠান্ডা জায়গায় জল দিয়ে রেখে দিলেই ব্যাস চারা তৈরি হয়ে যাবে। এভাবে চারা করে তোমাদের আপডেট দেখাবো।
আর যাদের আমাকে তোমাদের ভালোবাসা দ্বারা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা আছো বলেই Hobby Of Sulekha channel এগিয়ে যাচ্ছে। আরও কিছু পেতে তোমরা তোমাদের কাছাকাছি বন্ধুদের শেয়ার করো, যাতে তারাও উপকার পায় আমার এই চ্যানেলের দ্বারা। আজকে আসি, আবারও বলবো সবুজের সাথে থাকো, আনন্দে থাকো। টাটা।